গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর আজকে এত গরম পড়েছে, মানে কি বলবো, বৃষ্টির কদিন হলো, দু তিন দিন হলো, তো একটু ঠান্ডা হয়েছিল ওয়েদার, আবার যে কে সেই। সকালে উঠে ঠাকুর প্রণাম সেরে নিয়েছি, আর চাও খাওয়া হয়ে গেছে। আর এখন রান্না বসাবো, কারণ ও অফিসে যাবে। তো চলো রান্নাঘরে এখন যাওয়া যাক।
তো এখন আমি রান্না করছি। রান্না করতে করতে ঘেমে গলে অস্থির হয়ে গেলাম গরমে। ভাতটা বসিয়েছি প্রায় হওয়া হওয়াই। এটা প্রতীকের রান্না, পনির আর ডাল, আর আমার জন্য মাছের ঝোল করব।
আর এই যে দেখছো, এটা আমার বরের উড়োজাহাজ। এটা নিয়ে আমরা পাহাড়েও ঘুরতে যাই, বছরে একবার করে তো অন্তত যাই। তো গত বছর সিকিম, নর্থ সিকিম গুরুদংমার যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে তোমরা তো জানোই যে কি অবস্থা হয়েছিল, কি প্রাকৃতিক দুর্যোগ, যে জন্য আমরা যেতে পারিনি। তো প্ল্যানিং আছে, দেখা যাক কবে হয়। আমরা এটা নিয়ে ইস্ট সিকিম, তারপরে দার্জিলিং এসব ঘুরে এসেছি। এটা আমার বরের বাহন, আর সব থেকে ওর কাছের, ওর বেস্ট ফ্রেন্ড বলা চলে।
তো প্রতীক এখন অফিসে চলে গেল, আর এখন একটু রেস্ট নিয়ে আমি স্নান করব, তারপর পুজো সেরে নেব। আজকে তোমাদেরকে আমি ছাদে গিয়ে দেখাবো, বিকেলবেলা ছাদে গিয়ে ছাদের পরিবেশটা এবং চারদিকটা ঠিক কীরকম সবটা তোমাদেরকে দেখাবো। পুজো সেরে এইমাত্র নিচে আসলাম, আর এখন ভাতটা বেড়ে নিয়েছি দুপুরে খাবো বলে। তো মাছের ঝোল, ডাল আর সাথে রয়েছে দই। তো চলো শুরু করা যাক।
তো বিকেলবেলা একটু ছাদে আসলাম, সারাদিন এত গরম মানে কি বলবো, আর এখন একটু হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম যাই একটু হাওয়া খেয়ে আসি ছাদে। আর এসে দেখলাম ওই সূর্যাস্তটা এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো। তো চলো তোমাদেরকেও দেখাই কি অপূর্ব দৃশ্য দেখো।
তো এই যে বন্ধুরা দেখো, এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে এখন, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। এই দৃশ্যটা তো অপূর্ব, কিছু বলারই নেই। আমি বিকেলবেলা মাঝে মধ্যে এজন্যই ছাদে আসি, এটাই দেখতে। কি সুন্দর লাগছে দেখো, কি অপূর্ব সৌন্দর্য। সন্ধ্যাবাতি দিয়ে এখন নিচে গিয়ে আমি চা বসালাম, আর সাথে হচ্ছে ম্যাগি। প্রতীক অফিস থেকে এসেছে, ওকে একটু টিফিন বানিয়ে দিচ্ছি। তো ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছি, আর এখন আমি ফ্রাই করে নিচ্ছি। তো ম্যাগিটা একদম রেডি। হালকা করে পেঁয়াজ কুচি আর সস দিয়ে প্লেটে বেড়ে নিয়েছি, এবার ওকে দেব। তো আজকে সন্ধ্যাবেলা আমরা টিফিনে খাচ্ছি চা, সাথে লিটল হার্ট বিস্কুট আর ম্যাগি।
এখন আমাদের বাড়িতে এসেছে পুচকা, ও অনেক দিন বাদে আসলো। তো চলো দেখি ও আজকে কি কি কথা বলে। চলো। কিরে পুচকা, এটা কি রে তোর হাতে?
গাড়ি।
উমা,
শুধু গাড়িও না, মোটর আর ব্যাটারিও আছে।
ওটা দিয়ে কি হবে?
কি হবে? গাড়ি চালাবো।
গাড়ি চালাবি? আর গাড়ির ভেতর থেকে গাড়ি বানাচ্ছে?
হ্যাঁ, এটা বড় গাড়ি আর এগুলা ছোট গাড়ি।
এটা কি গাড়ি? এটা কি গাড়ি? কি গাড়ি ওটা? বড়টা কি গাড়ি?
কোনটা?
বড়টা কি গাড়ি?
এটা হলো ছোট গাড়িগুলোকে নেওয়ার।
ও, ছোটো গাড়িগুলোকে নেওয়ার?
হ্যাঁ,
ও,
আর দুইটা গাড়ি আছে, একটা ফরচুনার আর একটা থার।
তাই নাকি? গাড়ির অবস্থা তো শেষ মনে হচ্ছে, সামনে
এটা আমি ভালো
পিছনের চাকা আছে, সামনের চাকা নাই।
উল্টায় দিছি,
উল্টায় দিছিস? দেখি গাড়িটা, দেখি গাড়িটা, দেখি কি অবস্থা। ছি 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 ছি।
এটা তো নাই, ভেঙে গেল, পড়ে গেছে বাড়িতে।
বাহ, তুই কি ভালো ছেলে রে, কি শান্ত ছেলে।
বাড়িতে ছাইরে।
আজকে পড়াশোনা করছিস ভালো করে?
হ্যাঁ।
আচ্ছা।
আমার গাড়ির খবর হয়ে গেছে আজকে।
কি হয়েছে?
গাড়ির চেন পড়ে গেছে।
গাড়ির চেন পড়ে গেছে?
হ্যাঁ, গাড়ির চেন পড়ে গেছে, ব্রেক ভেঙে গেছে, সব কিছু ভেঙে গেছে। লোক আজ কালকেই গোপালের কাছে দেবো ঠিক করতে।
কার কাছে দিবি?
গোপাল।
সে আবার কে?
সাইকেল ঠিক করার মেকানিক।
ও,
ওকে দেবো, ঠিক করে দিবে।
আচ্ছা।
তারপর আমার সাইকেল আসবে, তারপর দেখাবো।
বাহ।
এখন টাকা বাই হয়ে গেল।
কে ফুচকা, কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
চাউমিন।
চাউমিন? এটা চাউমিন? কি এটা বল? হ্যাঁ, কেমন হয়েছে রে?
ভালো।
খা। এখন আমরা বাগানে যাচ্ছি হাওয়া খেতে, আর দিদি গাছে জল দিচ্ছে।
হ্যাঁ রে, তুই জানিস না।
এই টাকা ফুচকা। ওই
কোথায় জঙ্গল?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে, আর একটু পাশে থেকো, সাপোর্ট করো, আর কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো এগোনো একেবারেই সম্ভব নয়। তো প্লিজ একটু পাশে থেকো। আসছি নতুন নতুন অনেক ভ্লগ নিয়ে, আপাতত এটুকুই। তো চলো, টাটা, গুড নাইট।